আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। আমাদের আজকের আলোচনার বিষয় জমি কার, দলিলের নাকি খতিয়ানের? যার দলিল আছে সে জমির মালিক নাকি যার খতিয়ান আছে সে জমির মালিক? আপনাদেরকে আগে দলিল ও খতিয়ান সম্পর্কে জানতে হবে। আমরা সর্বপ্রথম জানব দলিল সম্পর্কে, তারপর জানব রেকর্ড বা খতিয়ান সম্পর্কে। আমরা আগে জানি দলিল কি। দলিল হলো সম্পত্তির মালিকানা প্রমাণের জন্য একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা কাগজ। Deed is most important for proof your ownership. আপনি যে জমি কিনেছেন বা জমি ক্রয় করেছেন তা অবশ্যই সাব রেজিস্ট্রার দ্বারা রেজিস্ট্রিকৃত হতে হবে। আপনি যে জমির মালিক তা প্রমাণ করতে হবে এই দলিলের মাধ্যমেই। আপনি কোনো সম্পত্তি বিক্রি করলে বা হস্তান্তর করলে তা আপনাকে করতে হবে সাব রেজিস্ট্রার দ্বারা রেজিস্ট্রিকৃত দলিলের মাধ্যমে। আর আপনার দলিল যদি রেজিস্ট্রিকৃত না হয় তাহলে আপনার দলিল হয়ে পড়বে মূল্যহীন। এবার আমরা জানব খতিয়ান সম্পর্কে। খতিয়ান কি? খতিয়ান হলো জমির মালিকানা প্রমাণের জন্য জরিপ বিভাগ কর্তৃক সরজমিনে জমিতে গিয়ে জমির মালিকানার বিবরণ ও নকশা তৈরি করে যে রেকর্ড প্রকাশ করে থাকে তাকেই মূলত খতিয়ান বলা হয়। খতিয়ান হলো সরকারের দলিল। এই দলিলের মাধ্যমে সরকার নিশ্চিত করে জমি কার নিকট রয়েছে, জমির প্রকৃতি কি এবং এর মাধ্যমে সরকার খাজনা গ্রহণ করে থাকে। আমাদের দেশে এ পর্যন্ত মোট চারটি রেকর্ড হয়েছে, যেমন সিএস রেকর্ড বা সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং সর্বশেষ বিএস বা বিআরএস খতিয়ান। এটিকে কোনো কোনো এলাকায় দিয়ারা জরিপও বলা হয়। আবার এটিকে ঢাকা সিটিতে এই সর্বশেষ বিএস রেকর্ডকে ঢাকা সিটি জরিপ হিসেবে সকলের নিকট পরিচিত। মনে করেন পনেরো কাঠা জমি নিয়ে এ ব্যক্তি এবং বি ব্যক্তির মধ্যে বিবাদ বা বিরোধ সৃষ্টি হয়েছে। এখন এই পনেরো কাঠা জমি এ পাবে না বি ব্যক্তি পাবে? এ ব্যক্তির জমির দলিল আছে, দখল আছে এবং তিনি উক্ত জমিটি ভোগ দখল করছেন এবং বি ব্যক্তির শুধুমাত্র সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান রয়েছে। এক্ষেত্রে জমিটি কে পাবে? এ ব্যক্তির দলিলও দখল আছে এবং বি ব্যক্তির শুধু খতিয়ান আছে, তাহলে উক্ত জমিটি আসলে কে পাবে? এ ব্যক্তি সম্পত্তি ক্রয় করে মালিক হয়েছেন, তার দলিল এবং দখল উভয় আছে। এ ব্যক্তির সম্পত্তির মালিকানার চেইন ঠিক আছে, যেমন এ ব্যক্তির পূর্বের সকল বায়া দলিল ও খতিয়ান অ্যাকুরেট রয়েছে, তাহলে আপনি জমিটি পাবেন এবং উক্ত সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা হলেও আপনি জমিটির মালিক। বি ব্যক্তি যিনি খতিয়ান অনুযায়ী জমির মালিকানা দাবি করছেন, তার যদি পূর্বের কোনো খতিয়ান যেমন C S, S A, R S খতিয়ান না থাকে এবং পূর্বের কোনো বায়া দলিল বা পূর্বের কোনো যথোপযুক্ত কাগজপত্র না থাকে, তাহলে তিনি জমিটি পাবেন না। তিনি সর্বশেষ খতিয়ান দিয়ে শুধুমাত্র একটি রেকর্ড ও জরিপ খতিয়ান দিয়ে সম্পত্তির মালিকানা হওয়া যায় না। শুধুমাত্র একটি খতিয়ান থাকলে সেই খতিয়ানের পেছনে উপযুক্ত যুক্তিসঙ্গত ডকুমেন্টস বা কাগজপত্র আপনাকে দাঁড়া করাতে হবে এবং আদালতে আপনার উক্ত খতিয়ানের খতিয়ানে মালিক হয়েছেন তার যুক্তিযুক্ত কাগজপত্র আপনাকে আদালতে প্রদর্শন করতে হবে। আপনি কিভাবে উক্ত সম্পত্তির মালিক হয়েছেন? আপনার যদি পূর্বের সকল বায়াদলিল ও খতিয়ান না থাকে, শুধুমাত্র একটি মাত্র খতিয়ান থাকে, তাহলে আপনি জমিটি কোনোভাবেই পাবেন না, আপনি মামলাতে জিততেও পারবেন না। যদি এ ব্যক্তির সকল কাগজপত্র ঠিক থাকে এবং মালিকানার ধারাবাহিকতা ঠিক থাকে, পূর্বের সকল বায়াদলিল ও খতিয়ান অ্যাকুরেট থাকে, তাহলে এ ব্যক্তি অবশ্যই উক্ত পনেরো কাঠা জমির মালিকানা অর্জন করতে পারবেন এবং তিনি উক্ত জমিটির মামলা মোকদ্দমার রায়ও ওনার পক্ষেই আনতে পারবেন, কারণ এ ব্যক্তির সকল কাগজপত্র রয়েছে। এ ব্যক্তি যার নিকট থেকে জমিটি ক্রয় করেছেন তার পূর্বের সকল বায়াদলিল রয়েছে এবং তার পূর্বের সকল খতিয়ান রয়েছে, তাহলে এ ব্যক্তির শুধুমাত্র ভুলক্রমে তার অনুপস্থিতির কারণে সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে উক্ত রেকর্ড তার নামে না হয়ে অন্য কোনো ব্যক্তির নামে হয়ে গেছে বা বি ব্যক্তির নামে হয়ে যাওয়াতে বি ব্যক্তি খতিয়ান সূত্রে উক্ত সম্পত্তির মালিকানা দাবি করতেছেন, কিন্তু যেহেতু বি ব্যক্তির কোনো কাগজপত্র নেই, তাই শুধুমাত্র একটি খতিয়ান দিয়ে বি ব্যক্তি কখনো জমির মালিকানা অর্জন করবেন না।